আসছে। তো এই শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা এসিড টেস্টে নেমেছিল আজকে, এবং সেই এসিড টেস্টে যেভাবে আলোচনা হচ্ছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, মনে হচ্ছিল আজকে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, প্রতি বিপ্লব ঘটে যাবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি লোক রাস্তায় নেমে আসবে। এবং আজকে কোনো অবস্থাতেই সমন্বয়ক বলেন, থানা পুলিশ প্রশাসন বলেন বা হাসিনা বিরোধী যে সকল শক্তি রয়েছে বাংলাদেশে, তাদের কোনো অস্তিত্বই থাকবে না। থমথমে পরিবেশ চারিদিকে, এবং সরকারের পক্ষ থেকেও এটিকে খুব স্বাভাবিকভাবে নেওয়া হয়নি। সরকার সিরিয়াসলি নিয়েছে এবং এই প্রথম এই সরকার একটা রিয়াকশন দেখিয়েছে। এর আগে কোনো রাজনৈতিক বিষয়ে কখনই সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেখানো হয়নি। তো সরকারের যিনি, অর্থাৎ ইউনূস সরকারের যিনি প্রেস উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তো তথ্য উপদেষ্টা নয়, তথ্য সচিব ব্যক্তিগতভাবে ওনার যে প্রেস সেক্রেটারি, তো তিনি একেবারে সেই রাজনৈতিক কায়দায় হুঙ্কার দিয়ে বললেন যে ফ্যাসিবাদী আওয়ামী শক্তিকে রাজপথে কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তো যাই হোক, আওয়ামী লীগের অনুষ্ঠানকে কেন্দ্র করে গতকাল থেকেই উত্তেজনা, ব্যাপক প্রস্তুতি এবং বাস্তবে আজকে আসলে কি ঘটলো এটা কম বেশি আমরা সবাই দেখেছি। কিন্তু এটার আফটার ইফেক্ট কি, এর পরবর্তীতে আওয়ামী লীগের জন্য কি ঘটতে যাচ্ছে, রাজনীতির জন্য কি ঘটতে যাচ্ছে, আপনার আমার জন্য কি ঘটতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।